আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি ভিএফএস গ্লোবালের আপডেটটা দিব, কি পরিমাণে ভিসা হয়েছে, কোন কোন শহর থেকে হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য রেড ফ্ল্যাগ, ইয়েলো ফ্ল্যাগ এবং অরেঞ্জ ফ্ল্যাগ যে আসতেছে, অনেকে বলতেছেন আপু আমাদের ভিসা পাওয়ার সম্ভাবনা কি আছে নাকি আমাদেরকে রিজেক্ট করে দিয়েছে, অনেকে কনফিউজ রয়েছেন। তো এই সকল বিষয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম তো প্রথমে আমি ভিএফএস গ্লোবালের আপডেটটা দিই। আজকে হচ্ছে চব্বিশে আগস্ট রোজ রোজ রবিবার। আজকে সাপ্তাহিক প্রথম দিন ছিল, আর আপনারা তো জানেনই সাপ্তাহিক প্রথম দিন প্রচুর পরিমাণে ভিএফএস গ্লোবালে ভিড় থাকে, ঠিক তেমনই ছিল আজকে। আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে প্রায় পাঁচশোর কাছাকাছি মানুষ ছিল যারা গিয়েছিল বিভিন্ন কাজে। কেউ গিয়েছিল পাসপোর্ট সাবমিট করার জন্য, কেউ গিয়েছিল ভিসা কালেক্ট করার জন্য, কেউ আবার গিয়েছিল কিন্তু তার রিজেক্ট ফাইলগুলো নিয়ে আসার জন্য। তো অনেকে অনেক কাজে গিয়েছিল। তো সেখান থেকে আমি যতটুকু জানতে পারছি যে আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে ওয়ার্ক পারমিটের ভিসা হয়েছে প্রচুর, প্রায় একশো বিশের মতো হবে। এখানে প্লাস মাইনাস থাকতে পারে, এই বিষয়টা নিয়ে এতটা সিরিয়াস হবে না, এখানে প্লাস মাইনাস থাকতেই পারে। তো তিনটা ভিএফএস গ্লোবাল মিলে আজকে ভিসা দিয়েছে প্রায় দুশো থেকে আড়াইশো প্লাস হবে। এটা হচ্ছে যে আমাকে আপডেটটা দিয়েছে তার চোখের আইডিয়াতে সে দিছে। তো এখানে প্লাস মাইনাসের বিষয়টা নিয়ে আপনারা এতটা সিরিয়াস হবেন না। শুধু আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আজকে প্রচুর পরিমাণে ভিসা হয়েছে, সব ক্যাটাগরিতে কিন্তু আজকে ভিসা হয়েছে। ফ্যামিলি বলেন, স্পন্সর বলেন, এগ্রিকালচার বলেন, সব ক্যাটাগরি মিলে কিন্তু আজকে প্রচুর ভিসা হয়েছে। যে কোন কোন শহর থেকে আজকে ভিসা হয়েছে, তো প্রথমে যে শহরটা রয়েছে সেটা হচ্ছে রোম। রোম শহর থেকে আজকে ভিসা হয়েছে, তারপর সিসিলিয়া শহর থেকে ভিসা হয়েছে, ম্যানি শহর থেকে ভিসা হয়েছে, রাগুসা শহর থেকে ভিসা হয়েছে, বাড়ি শহর থেকে ভিসা হয়েছে, কাসেত্তা শহর থেকে ভিসা হয়েছে, তারপর হচ্ছে লাতিনা শহর থেকে ভিসা হয়েছে, নাপোলি শহর থেকে ভিসা হয়েছে, তারপর হচ্ছে রিমিনি শহর থেকে ভিসা হয়েছে, কোসেনজা শহর থেকে ভিসা হয়েছে, আরেজো শহর থেকে ভিসা হয়েছে। এরকম অনেক শহর রয়েছে যে শহরগুলো থেকে আজকে মানুষ ভিসা পেয়েছে, কারণ আজকে ভিসা পাওয়ার সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তো সেখান থেকে দেখা গেছে আমি যে শহরগুলো বলছি সেই শহরের বাহিরেও অনেকে আছে যারা ভিসা পেয়েছে। একই মালিকের তিনজনের আজকে ভিসা হয়েছে এবং একই মালিকের দুইজনের ভিসা হয়েছে। এভাবে কিন্তু প্রতিনিয়তই কিন্তু ভিসা হইতেছে। যাদের মালিক সঠিক রয়েছে তারা অবশ্যই ভিসা পাবে একদিন আগে কিংবা একদিন পরে। যাদের মালিকের সমস্যা রয়েছে, ডকুমেন্টসের সমস্যা রয়েছে, তারা কিন্তু রিজেক্ট পেয়ে যাবেন। তো বর্তমানে রিজেক্টের সংখ্যাটাও কিন্তু কম না, প্রচুর পরিমাণে মানুষ রিজেক্ট পাইতেছে, সেই সাথে প্রচুর পরিমাণে কিন্তু ভিসাও হইতেছে। আমি আগেও কিন্তু আপনাদেরকে বলছি প্রতিটা ব্যক্তি ভিসা পাবে, যারা সঠিক রয়েছে, যাদের ডকুমেন্টস মালিক সঠিক রয়েছে তারা প্রত্যেকে ভিসা পাবেন এবং প্রত্যেকে রিজেক্ট পাবেন যাদের মালিকের এবং ডকুমেন্টসের সমস্যা রয়েছে। এই কথাটা অনেকেই সিরিয়াসলি না নিলেও এখন আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে আসলে ভেরিফাইটা কিভাবে হচ্ছে। এখন কিন্তু ইটালিতে প্রচুর কড়া নিয়মের মাধ্যমেই হচ্ছে যাচাই বাছাই কমপ্লিট করা হচ্ছে এবং মালিকদেরকে সাত দিন অথবা দশ দিনের টাইম দিতেছে। এর ভিতরে যদি কোনো মালিক তার ডকুমেন্টস সাবমিট করে বা ভেরিফিকেশনে সাহায্য করে তবেই কিন্তু তার কর্মীটা ইটালিতে যেতে পারবে। এখন যে বর্তমান পরিস্থিতি রয়েছে, পরিস্থিতি অনুযায়ী আপনাকে বলবো আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন এবং আপনার মাধ্যমকে বলুন যে আপনার জন্য যে ইটালিয়ান মালিক ধরছে সেই মালিকের কোনো সমস্যা রয়েছে কিনা বা তার কোনো ডকুমেন্টস প্রয়োজন কিনা বা প্রেপোটোরিয়াতে কি জানতে চাচ্ছে সেই বিষয়ে যেন তিনি অ্যাক্টিভ থাকে।
এখন কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা নিয়ে। অনেকেই জানেন যে এখন রিজেক্ট পাইতেছে যারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছিলেন, দীর্ঘদিন ধরে পেন্ডিংয়ে পড়েছিলেন। অনেকে আছে দুই মাস তিন মাস ধরে অপেক্ষা করতেছেন কিন্তু কোনো রকম আপনাদের সমাধান হচ্ছিল না। এখন কিন্তু আপনাদেরকে সমাধান দেওয়া শুরু করছে। তো যাদের রেড ফ্ল্যাগ আসতেছে তারা অবশ্যই রিজেক্ট, আর যাদের ইয়েলো ফ্ল্যাগ এবং অরেঞ্জ ফ্ল্যাগ আসতেছে তারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন। আপনার মালিকের যে সমস্যা রয়েছে সেটা সমাধান করে দিলেই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পেলেই কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। তো শুক্রবারে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট তারা বাতিল করছে এবং সেগুলো প্রকাশ্যে আনছে যে কেন তারা সেই ভুক্তভোগীরা কেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না সে বিষয়টা কিন্তু তারা খোলাসা করেছে। কারণ অধিকাংশ অ্যাপয়েন্টমেন্টধারীদেরই কিন্তু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে মালিকের সমস্যা। অনেক ডকুমেন্টস বা অনেক কিছু রয়েছে যেগুলো মালিক সাবমিট করে নাই, যার কারণে তাদেরকে কিন্তু ইয়েলো ফ্ল্যাগ অথবা অরেঞ্জ ফ্ল্যাগ দিতেছে। সমস্যার সমাধান করলে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর যাদের টোটালি সমস্যা রয়েছে বা যাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একদমই যোগ্য না বা আপনার মালিকের কোনো অস্তিত্ব নাই, তারা কিন্তু রিজেক্ট পাইতেছে, তাদেরকে রেড ফ্ল্যাগ দিতেছে অথবা লাল দাগ। তো সেটা আপনাদেরকে বুঝতে হবে, অবশ্যই সেই অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। কাজ হচ্ছে এটাই, আপনাদের যাদের ইয়েলো ফ্ল্যাগ এবং অরেঞ্জ ফ্ল্যাগ আসছে অবশ্যই দ্রুত কাজ করুন, কারণ বেশি হাতে সময় নেই। আপনারা তো জানেনই যে যেহেতু বিশ হাজার তারা কমপ্লিট করার চিন্তা ভাবনা রয়েছে, অবশ্যই আপনার এই বিশ হাজারের ভিতরেই থাকতে হবে। আর বিশ হাজারের ভিতরে থাকতে হলে আপনাকে অবশ্যই দ্রুত কাজ করতে হবে। আপনার মাধ্যমকে বলুন মালিকের সাথে যোগাযোগ করতে এবং যে কাগজগুলো জমা দিতে হয় সেগুলো যেন প্রিপত্তরিতে গিয়ে জমা দিয়ে আসে। এটাই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। আপনারা জানেন যে ইটালিতে প্রচুর পরিমাণে কাজের চাপ রয়েছে। ইটালিতে যে প্রেপত্তরিয়াগুলো রয়েছে তারা এখন দ্রুত পরিসরে কাজ করতেছে। খুব শীঘ্রই আপনারা আশা করতেছি সমাধান পেয়ে যাবেন, কারণ বর্তমান পরিস্থিতি এটাই বলতেছে যে আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য তারা খুব দ্রুত কাজ চলমান রাখছে এবং ছোটোখাটো শহরগুলো, বড় শহরগুলো, সব শহরই কিন্তু এখন বর্তমানে কাজ চলমান রয়েছে। আর এই কাজের অগ্রগতি দেখেই কিন্তু যে আন্দোলনটা সামনে করার কথা ছিল সেটা স্থগিত রাখা হয়েছে, কারণ যেহেতু এখন ইটালিতে প্রচুর কাজ হচ্ছে বা ভিএফএস গ্লোবাল বা এম্বাসি ভালো পরিমাণে কাজ করতেছে, সেহেতু এখন আন্দোলন না করারই সিদ্ধান্ত নিয়েছে। তো এ বিষয়ে আমি এতটাও বলতে পারতেছি না, কারণ এই বিষয়টা আমি এতটাও জানি না। শুধু এতটুকুই শুনতে পারছি যে আপাতত আন্দোলন স্থগিত রাখা হয়েছে। তো সামনে যদি আমি আন্দোলন বিষয়ে কোনো আপডেট পাই সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আপনি কোন সিটিতে রয়েছেন, কোন শহরে আবেদন করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার কাছে আপডেট থাকলে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।